আমি চিন্তা করেছি ডিগ্জর সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি করে পঞ্চাশটা কম পাবো কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে সেখান থেকে দুশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে আর আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধ ডিডোর সাহেব ওনার ওনার ছিল হল দুইশো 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 ছাব্বিশ তো আমি আই এম রিয়েলি অনার আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন মানে এত সম্মানিত করেছেন আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল আমার আর বলার কিছু নাই আমি আসলে এখন ওনাদের দলায় কি মালাপোড়াই দিয়ে দিতে চাই আচ্ছা আমি বিন আমি এজন